bastrabayan বিভাগে কর্মী নিয়োগ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো দেখে নেব, কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষুদ্র, মাঝারি এবং কুটির শিল্প এবং bastrabayan বিভাগে এবার কর্মী নিয়োগ শুরু হলো। রাজ্যে গড়ে ওঠা বাংলার শাড়ি প্রকল্পের জন্য বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগ হবে বলে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। মোট আটটি শূন্য পদে বিভিন্ন যোগ্যতার চাকরি প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে। এই উদ্দেশ্যে ইতিমধ্যেই চাকরি প্রার্থীদের আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। আজকের প্রতিবেদন থেকে এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে জেনে নিতে হবে চাকরি প্রার্থীদের। যে সমস্ত পদে নিয়োগ করা হবে: chief manager, procurement officer, store keeper, সহকারী store keeper, manager, quality control inspector. বিভাগের নাম টেকনিক্যাল বিভাগ, মার্কেটিং বিভাগ, অ্যাডমিনিস্ট্রেশন কাম লিগাল বিভাগ, সিভিল বিভাগ। মোট শূন্যপদ রয়েছে এখানে আটটি। পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা: চিফ ম্যানেজার, চাকরি প্রার্থীদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ফ্যাশন ম্যানেজমেন্ট বা রিটেল ম্যানেজমেন্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি প্রাপ্ত হতে হবে। এর পাশাপাশি সাত থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রকিউরমেন্ট অফিসার, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হ্যান্ডলুম অ্যান্ড টেক্সটাইল টেকনোলজি বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা থাকলে চাকরি প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। তবে আবেদনকারী চাকরি প্রার্থীর bastrabayan বা হাতে বোনা শাড়ি তৈরির পদ্ধতি জানা বাধ্যতামূলক। ম্যানেজার, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। তবে এক্ষেত্রে সিভিল বা ইঞ্জিনিয়ারিং শাখায় যে কোনো বিষয়ে স্নাতক বা এমবিএ ডিগ্রির চাকরি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা আবশ্যিক। স্টোর কিপার এবং অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের ট্যালি প্রাইম এর দক্ষতা এবং শাড়ি ও মেয়েদের জমা জামা কাপড় নিয়ে অন্তত তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টর, এই পদে আবেদন ইচ্ছুক চাকরি প্রার্থীদের হাতে বোনা শাড়ি এবং বস্ত্র নিয়ে যথাযথ জ্ঞান এবং কাজের অভিজ্ঞতা থাকার পাশাপাশি টেক্সটাইল টেকনোলজি বিষয়ে ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। বয়সসীমা, প্রতিটি পদের জন্য চাকরি প্রার্থীদের যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন পদের জন্য উচ্চতর বয়সসীমা নিচে উল্লেখ করা হলো। চিফ ম্যানেজার পদের জন্য বাহান্ন বছর ম্যাক্সিমাম, প্রকিউরমেন্ট অফিসারের জন্য চল্লিশ বছর ম্যাক্সিমাম, ম্যানেজার পদের জন্য ম্যাক্সিমাম চল্লিশ, স্টোর কিপার এবং অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপারের জন্য পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম, কোয়ালিটি কন্ট্রোল ইন্সপেক্টরের জন্য পঁয়ত্রিশ বছর ম্যাক্সিমাম। মাসিক বেতন, প্রতিটি পদের জন্য চাকরি প্রার্থীদের পৃথক বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। এক্ষেত্রে ন্যূনতম সতেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত বেতন রয়েছে। যদিও পদের ক্রমান অনুসারে এই বেতন পাবেন কর্মীরা। বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট দেখে আপনারা সেখান থেকে বুঝে নিতে পারবেন যে কত টাকা বেতন কোন পদের জন্য রয়েছে।
নিয়োগ পদ্ধতি: কোনো রকম লিখিত পরীক্ষার ছাড়াই চাকরি প্রার্থীরা সম্পূর্ণ ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন। এক্ষেত্রে রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও কুটির শিল্প এবং বস্ত্রবয়ন বিভাগের উল্লেখিত পদগুলির জন্য রাজ্যের তন্তুজ ভবনে আগামী পনেরো, ষোলো, উনিশে সেপ্টেম্বর ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। আবেদন পদ্ধতি: এই পদে চাকরি প্রার্থীদের আগে থেকে আবেদন জমা করার কোনো প্রয়োজন নেই। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় চাকরি প্রার্থীদের যাবতীয় নথি এবং নিজেদের বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা, কর্ম জীবনের যাবতীয় প্রমাণের সঙ্গে পৌঁছে যেতে হবে ইন্টারভিউ স্থানে। এই হচ্ছে আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।